নমস্কার, ইতিহাসে আজকের দিনে কী রয়েছে দেখে নেব। শৌর্য দিবস। 1768-তে বিশ্বকোষ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা প্রথম প্রকাশিত হয়। 1823-এ জার্মান দার্শনিক ম্যাক্সমূলারের জন্ম। 1853-তে ঐতিহাসিক ও শিক্ষাবিদ হরপ্রসাদ শাস্ত্রীর জন্ম। 1877-এ পৃথিবীর বিখ্যাত পত্রিকা ওয়াশিংটন পোস্ট প্রথম প্রকাশ হয়। 1877-এ বিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসন তার ফোনোগ্রাফ ব্যবহারের মাধ্যমে প্রথম শব্দ রেকর্ড করতে সক্ষম হন। 1897 লন্ডন বিশ্বের প্রথম শহর হিসেবে ট্যাক্সিক্যাবের অনুমোদন দেয়। 1945-এ চলচ্চিত্র পরিচালক শেখর কাপুরের জন্ম। 1947-এ ভারতীয় ডিসকাস থ্রোয়ার, হ্যামার থ্রোয়ার তথা অভিনেতা প্রবীণ কুমারের জন্ম। তিনি বি.আর. চোপড়ার মহাভারত টেলি সিরিয়ালে ভীমের চরিত্রে অভিনয় করে দর্শক হৃদয় জয় করেছিলেন। 1956-তে দলিত আন্দোলনের নেতা ভীমরাওজি রামাজি আম্বেদকরের মৃত্যু। 1985-তে ক্রিকেটার আর.পি. সিংয়ের জন্ম। 1988-তে ক্রিকেটার রবীন্দ্র জাডেজার জন্ম। 1992-এ অযোধ্যার বিতর্কিত সৌধ ধ্বংস হয়। 1993 ক্রিকেটার জসপ্রীত বুমরাহর জন্ম। 1994 ক্রিকেটার শ্রেয়স আয়ারের জন্ম। 2016-তে তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী জয়ললিতার মৃত্যু। 2020-তে বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনের বিখ্যাত অভিনেতা মনু মুখোপাধ্যায়ের মৃত্যু। নমস্কার, আজকের ইতিহাস এই পর্যন্তই। পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ইতিহাসে।